আছি তো সবই ভালো।
এরা কারা?
এরা আমাদের লোক। আমাদের লোক
কোথা থেকে এলো?
এরা গণবিপ্লবের লোক। বেটা হুশ করে কথা কবে না, এটা কান সাবারে মাইরে একেবারে খালাম না ব্যাগ কল কোথাকার।
মেজাজটা খারাপ হয়ে যায়,
এ চমকাই গেছে, একটু চমকাই গেছে।
চমকে গেছে।
হ্যাঁ, আমি আর আপনাদের সামনে বক বক করবো না। এখন আপনাদের মাঝে পরিবেশনা করবেন আমাদের আবু তৈয়ব মেজবা। আসুন, তার পরিবেশনাগুলো আমরা এখন উপভোগ করতে থাকি।
তাহলে আরো দুই একটা কথা হয়ে যাক নাকি? এর আগে আসেন কেমন আপনারা, একটু সোজা বাংলায় বলা দরকার নয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
স্যার,
এই আসছে, দাঁড়াও।
আমার মোর স্যার বোঝ বেটা, আমার মামু কইতো জাকি স্যার
আমারেও তো হেইয়ে বেড়া, আজ ডিপার্টমেন্টে যাইয়ে জাকির স্যারে খুঁজি একটু পান খামো, হেরে মোড়ে পাইলে আমি না। এ জায়গা দিগাই ছাড়ে কই, কয় দেখি নাই, দেখি নাই। ও জায়গা জিজ্ঞেস করি, এরা তো চেনেন, আমরা তো অনেক আগে দুই একজন পরিচিত লোক।
আছে।
আরে মেজবা ভাই না, আমাকে হওয়া বেড়া ছাড়ে কই নাই, কোথায় গেছে জানি না। ঠিক কি না?
হ্যাঁ ঠিক,
কি আন্দাজে ঠিক? আমি হেরম কিছু কইছি?
বেটা মাহফিলে পায় না।
ও আহা, হ্যাঁ ঠিক।
ঠিক।
আচ্ছা, ওই স্যারে নাস্তা করে আর পাহে কিছু কইয়া নাই, বুঝ
হ্যাঁ, স্যারের পান পরে খাইও।
কে কথাবার্তা খায় না মানি, আমি হেলোকে লই যাবো এক মশা, বরিশালের পান কিন্তু বিখ্যাত। আচ্ছা,
আমি এখন আসি, ধন্যবাদ।
আপনি যাই আসতে পারে। হয়েছে কি ঘটনা? হয়েছে কি কন্দি? ঘটনা কিছু নয়। 5 তারিখের দিন যে এলাকায় মুজিব সেনা ছিল, আমার এলাকায়, উনি তো আর জানে না যদি ঢাকায় ঝামেলা হয়ে গেছে। উনি খুব বুক ফুলাই আট এলাকায় আর কয় সরকারে কিছু করতে পারবে না।
পোলাপান ঠাউসি গিয়ে এলাকায় বিড়ি টানে আর চা খায়, দোকানে বইয়ে বলতে আছে। আর যারা মিডল ক্লাস, যারা পক্ষে আন্দোলনে, এরা তো কিছু বলতে পারে না তখনও, কারণ নেট বন্ধ, টিভি বন্ধ, মনে আছে? কিন্তু মনের ভিতর তো আশা, আল্লাহ আকাশের দিক চায়, আর কি মনের ভিতর অস্থিরতা, কিছু একটা চাই, আল্লাহ কিছু একটা দেখাও, ঠিক হবে ঠিক? সে বলে যে না, আল্লাহ কোন সময় কি করে বলা যায় না। এই উত্তরটা দিছে কিন্তু ঠিক মতো। এখন যেই 4টের সময় 4টে বাজছে, এর ভিতর এক লোক দৌড়াইছে, দুদু কি হে কাকু অবস্থা দেখি খারাপ, হেদি পলাইছে। কে পলাইছে, কি কও, কি কও কি, মানে এদিকে পুরো পিলই, পিলই বোঝেন, পিলিহা পিলিয়া নড়িয়ে গেছে। ঘটনা কি কদি? কয় হেদি পলাইছে হেলিকপ্টারে টিভিতে দেখায়। কয় কও কি? কয় হয়। কয় জল। এখন উনি তো আর রাস্তায় বাইরেতে পারতেছে না। কে রাস্তায় বাইরেই কেন গুতার ভয় কি হেই না? এখন।